আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি piece collection, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। একেবারে নতুন ডিজাইন, আগে দেখাই নাই কা। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। এই জমজমগুলা মার্কেটে 800 850 টাকা করে বিক্রি করে, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে। দেখেন খুবই সুন্দর, একেবারে নতুন ডিজাইন, আগে দেখাই নাই কা। মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। পাইকারি মিনিমাম সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। দেখেন একেবারে নতুন ডিজাইন, মাত্র 750 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। 1 পিস 2 পিস কেউ অর্ডার করবেন না। 4 পিস 3 পিসের কমে আমরা বিক্রি করি না। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। একেবারে নতুন ডিজাইন, দেখেন একেবারে নতুন ডিজাইন জমজম সুইস, মাত্র 750 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি piece. যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, একেবারে নতুন ডিজাইন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। হারায় গেলে কলম খুঁজে পাইবেন না। এই যে দেখেন ডিজাইনগুলা, মাত্র 750 টাকা, জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি piece collection, মাত্র 750 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, দেখার মতো ডিজাইন, এক কথায় অসাধারণ। মাত্র 750, জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি piece collection. ডিজাইনগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু কমেন্ট করে বলে দিয়েন আজকের ডিজাইনগুলা কিরকম, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। দেখেন এই কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র 750 টাকা। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
মাত্র 750 টাকা জমজম Swiss premium quality loan three piece collection. দেখেন ডিজাইনগুলা কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। মাত্র 750 টাকা। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইন নতুন ডিজাইন, নতুন কালার। মাত্র 750 টাকা। দেখেন ডিজাইনগুলা কত সুন্দর, এক কথায় অসাধারণ। মাত্র 750। জমজম Swiss premium quality loan three piece collection, মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এক কথায় অসাধারণ। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, এগুলো মাল আসে শেষ হয়ে যায়, মাল আসে শেষ হয়ে জায়গা, দেখার মতো ডিজাইন। মাত্র 750। জমজম Swiss premium quality loan three piece collection, নতুন ডিজাইন, নতুন কালার। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, মাত্র 750 টাকা, এক কথায় অসাধারণ। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এই থ্রি পিসগুলো নিতে পারেন, অনেক সুন্দর ডিজাইন। মাত্র 750 টাকা। জমজম Swiss premium quality loan three piece collection, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, একবারে নতুন ডিজাইন। মাত্র 750 টাকা। জমজম Swiss premium quality loan three piece collection, নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন। পাইকারি মিনিমাম 4 পিস থ্রি পিস অর্ডার করতে হবে। যারা নিবেন সর্বনিম্ন 4 পিস থ্রি পিস অর্ডার করবেন। দেখেন তো ডিজাইনগুলা, এগুলা কি 750 টাকা থ্রি পিস? না, এগুলা ইচ্ছা করলে আমরা 800 850 টাকা বিক্রি করতে পারি। এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড় এগুলা। বাজার খারাপ, কমে দিয়ে দিতেছি, যারা নিবেন নিয়ে নিবেন। মাত্র 750 টাকা জমজম সুইস, দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 750, মাত্র 750 টাকা। জমজম Swiss premium quality loan three piece collection, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র 750 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। মাত্র 750 জমজম Swiss premium quality loan three piece collection, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 750 টাকা। জমজম Swiss premium quality loan three piece collection, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। দেখেন প্রতিটা ডিজাইন এক কথায় অসাধারণ। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন, সরাসরি দোকানে এসে পড়বেন। মাত্র 750 টাকা জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি piece collection. মাথা নষ্ট করার ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ অনেক সুন্দর। দেখছেন এই ডিজাইনটা কি একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন। মাত্র 750 টাকা জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটি লোন three piece collection, wholesale price 750 টাকা। এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো কাপড়। জমজমের অনেক কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে, যেখান থেকে নেন দেখে নিবেন, যেখান থেকে নেন কাপড় কোয়ালিটি দেখে শুনে নিবেন। মাত্র 750। আমাদের কাছে 850 টাকা দামেরও জমজম আছে। দেখেন কতগুলা ডিজাইন দেখাইছি, কতগুলো, এতগুলা ডিজাইন একসাথে কেউ দেখাইতে পারে না। জমজমের একসাথে এতগুলা ডিজাইন কেউ দেখাইতে পারে না। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 750 টাকা জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র 750 টাকা জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, আগে দেখাই নিকে। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র 750 টাকা। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।